আমাদের অনেকের মধ্যেই একটা ভুল ধারণা রয়েছে যে স্টক মার্কেট বা শেয়ার বাজারে ইনভেস্টিং করতে গেলে আমাদের কাছে অনেক বড় বড় ডিগ্রি থাকতে হবে, আমাদের কাছে ইকোনমিক্সের অনেক জ্ঞান থাকতে হবে, তবেই আমরা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারবো। কিন্তু রিয়েলিটি কি জানো? জাস্ট 4 ক্লাসের অঙ্ক তুমি যদি জানো, অর্থাৎ সাধারণ যোগ বিয়োগ গুণ ভাগ, এইগুলো যদি তুমি জানো এবং করতে পারো, তো তুমিও কিন্তু স্টক মার্কেটে ইনভেস্টিং করতেও পারবে এবং সেখান থেকে একটা খুব ভালো রিটার্ন তোমরা আনতেও পারবে। এটা শুধুমাত্র একটা মিথ বা ভুল ধারণা যে স্টক মার্কেটে ইনভেস্ট করতে গেলে আমাদের অনেক জ্ঞান থাকতে হবে, এরকম কোনো কিছুরই এখানে ব্যাপার নেই। তবে এটা সঠিক যে কিছু ধরনের মানুষ স্টক মার্কেট জিনিসটাকে এতটা কমপ্লিকেটেড করে রেখেছে আমাদের কাছে যে আমাদের মতো সাধারণ বাড়ির ছেলে মেয়েগুলো যাতে স্টক মার্কেটের নাম শুনলেই ভয় পেয়ে যায়। তাই অনেক সাধারণ বাড়ির ছেলে মেয়েগুলো স্টক মার্কেট সম্পর্কে জেনে থাকলেও, স্টক মার্কেটের ব্যাপারে তাদের জ্ঞান থাকলেও তারা কিন্তু এই মার্কেটে আসে না। একটা কথা সবসময় মাথায় রাখবে যে স্টক মার্কেট এমন কোনো মেডিকেল সায়েন্স নয় বা রকেট সায়েন্স নয় যার জন্য আমাদের বড় বড় ডিগ্রি থাকতে হবে। সাধারণ বেসিক সেন্স থাকলেই আমরা স্টক মার্কেটে ইনভেস্টিং করতে পারবো খুব সহজেই। তো চলো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব স্টক মার্কেটে তোমরা ইনভেস্টিং করবে কিভাবে, স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য কি কি পদ্ধতি আমাদের কাছে রয়েছে, স্টক মার্কেটে ইনভেস্টিং করার জন্য আমাদের কি কি জিনিসের প্রয়োজন, আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস হলো স্টক মার্কেটে ইনভেস্টিং করতে কত টাকার প্রয়োজন। সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওতে। তো চলো let's go. প্রথমেই বলি স্টক মার্কেটে ইনভেস্টিং করতে গেলে কত টাকার প্রয়োজন। আমাদের আশেপাশে এমন অনেক মানুষ রয়েছে যারা আজ থেকে 10 বছর আগে ভেবেছিল যে আমরা শেয়ার বাজারে পয়সা লাগাবো বা স্টক মার্কেটে ইনভেস্টিং করব। আবার অনেক এমন মানুষ আছে যারা 20 বছর আগে হয়তো ভেবেছিল যে আমরা স্টক মার্কেটে ইনভেস্টিং করব, কিন্তু শুধুমাত্র একটা কারণে, জাস্ট একটা কারণেই তারা স্টক মার্কেটে ইনভেস্টিং করতে পারেনি। তারা হয়তো ভেবে নিয়েছিল যে আমাদের কাছে কি এমন টাকা আছে যে আমরা স্টক মার্কেটে ইনভেস্ট করব, তার থেকে আমাদের কাছে আরো অনেক বেশি টাকা আসুক তারপর আমরা ইনভেস্টিং শুরু করব। কিন্তু এটা ভাবতে ভাবতে তাদের ইনভেস্টিং করার টাইম পেরিয়ে গিয়েছে। তারা 10 বছর 20 বছর ধরে ভাবতে রয়ে গিয়েছে যে ইনভেস্টিং করব। ইনভেস্টিং করা কিন্তু তাদের ক্ষেত্রে কোনোভাবেই পসিবল হয়নি, শুধু এই একটাই কারণে যে কত টাকা থাকলে আমরা ইনভেস্টিং করতে শুরু করতে পারবো, সেই জিনিসটা তারা কোনোদিন ভেবেই দেখেনি। তো আমি বলি কি, মাত্র 1000 টাকা যদি তোমার কাছে থাকে বা মাত্র 500 টাকা যদি তোমার কাছে থাকে, তোমরা এই স্টক মার্কেটে ইনভেস্টিং খুব সহজেই করতে পারবে। তো এখানে ইনভেস্টিং করতে গেলে কখনোই ভেবো না যে আমাদের কাছে 1 লাখ টাকা চাই, 10 লাখ টাকা চাই, 20 লাখ টাকা চাই। মাত্র 500 থেকে 1000 টাকা থাকলে তোমরাও এই মার্কেটে ইনভেস্টিং করতেই পারবে। তো যদি তোমাদের বয়স এখন 25 থেকে 30 বছরের মধ্যে হয়, তোমরা এই নতুন নতুন রোজগার করা শুরু করেছো হয়তো, সেখান থেকে যদি কিছুটা টাকা তোমরা সেভ করতে পারো, সেই সেভ করা টাকা কিন্তু ইনভেস্ট করা সব থেকে বেস্ট, সব থেকে বেস্ট। আবার বলছি, সব থেকে বেস্ট জায়গা হলো স্টক মার্কেট বা শেয়ার বাজার। কেননা যখনই আমরা একটা প্রপার্টি কিনতে যাই বা একটা ফ্ল্যাট কিনতে যাই কিংবা একটা জমি কিনতে যাই, সেখানে কয়েক লক্ষ টাকার প্রয়োজন হয়ে পড়ে আমাদের। আর সেই টাকাটা আমার মতো ইয়ং ছেলে বা তোমার মতো ইয়ং ছেলেদের কাছে নাও থাকতে পারে। কিন্তু স্টক মার্কেটের সব থেকে ভালো দিক হলো এটাই, যেখানে আমরা কম অ্যামাউন্ট দিয়েও ইন্ডিয়ার ভালো ভালো কোম্পানিতে, খুব বড় বড় কোম্পানিতে ইনভেস্টিং করতে পারি এবং সেই সমস্ত কোম্পানিগুলোর গ্রোথের যে একটা ফায়দা বা একটা অপরচুনিটি, সেই গ্রোথের ফায়দা খুব সহজেই আমরা ওঠাতে পারি। তো এই মার্কেটে যার কাছে 1 লাখ টাকা আছে সেও ইনভেস্ট করতে পারবে, যার কাছে 1000 টাকা আছে সেও কিন্তু ইনভেস্টিং করতে পারবে। এবার বলি স্টক মার্কেটে ইনভেস্ট করা যায় কি কি ভাবে। সাধারণভাবে বলতে গেলে স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য প্রধানত আমাদের কাছে দুটি পথ খোলা রয়েছে। প্রথম ডাইরেক্ট স্টক পিকিং আর সেকেন্ড মিউচুয়াল ফান্ড। প্রথমে বলি ডাইরেক্ট স্টক পিকিং নিয়ে। তো ডাইরেক্ট স্টক পিকিং বলতে কি? ডাইরেক্ট স্টক পিকিং করতে গেলে আমাদের কি করতে হবে, যে কোনো কোম্পানির বিজনেস মডেল আমাদেরকে ভালো করে বুঝতে হবে, যে কোম্পানি কি কি ধরনের বিজনেসগুলো করছে, তাদের প্রোডাক্টের চাহিদা মার্কেটে কেমন রয়েছে, তাদের প্রোডাক্ট যে সমস্ত কাস্টমাররা নিচ্ছে তাদের ফিডব্যাক কেমন রয়েছে, ওই কোম্পানি 10 বছর আগে কেমন ছিল আর 10 বছর পরে কেমন আছে, কিংবা পরবর্তী 10 বছরে আরো কেমন করবে। এইভাবে ওই কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে ওই কোম্পানিতে তোমরা ইনভেস্টিং করবে। সেটা হলো ডাইরেক্ট স্টক পিকিং। আর সেকেন্ড হলো মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ইনভেস্টিং। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে কি হবে, আমরা আমাদের টাকা একজন বিশ্বস্ত এবং অভিজ্ঞ মানুষের হাতে আমরা দেবো, যাকে আমরা বলবো ফান্ড ম্যানেজার। আর ওই ফান্ড ম্যানেজার কি করবে, আমাদের হয়ে আমাদের বদলে ভারতবর্ষের যেগুলো খুব ভালো ভালো কোম্পানি, যেগুলো গ্রোথ খুব ভালো আসবে, যে সমস্ত কোম্পানিগুলো রিটার্ন আমাদেরকে খুব ভালো দেবে, সেই সমস্ত কোম্পানিতে আমাদের টাকাটা ইনভেস্ট করে দেবে। তার বদলে কিছুটা কমিশন সে কিন্তু চার্জ করবে। আর মিউচুয়াল ফান্ড নিয়ে যদি তোমরা বিস্তারিত জানতে চাও, তো মিউচুয়াল ফান্ড নিয়ে আমি একটা ভিডিও আগেই আমার চ্যানেলে পোস্ট করে রেখেছি, চাইলে তোমরা সেই ভিডিওটা দেখে আসতে পারো। তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো তোমাদেরকে। তো এইবার বলি স্টক মার্কেট বা শেয়ার বাজারে ইনভেস্টিং করতে গেলে তোমাদের কি কি জিনিসের প্রয়োজন। সব থেকে প্রথম যেটা তোমাদের ইম্পর্টেন্ট জিনিস, যেটা তোমাদের লাগবেই লাগবে, সেটা হলো একটা ডিমেট অ্যাকাউন্ট। এবার যদি বলো ডিমেট অ্যাকাউন্ট কি, তো সেটাও ক্লিয়ার করে বলে দিই। দেখো, আমরা আমাদের জমানো টাকা বা সঞ্চয় করা টাকা আমরা কোথায় রাখি? ব্যাংকে রাখি। তার জন্য আমরা কি খুলি? ব্যাংকের অ্যাকাউন্ট। ঠিক তেমনই আমরা যে শেয়ারগুলো কিনবো স্টক মার্কেট থেকে, যে শেয়ারগুলো আমরা জমা করব, সেগুলোতে আমরা আর বাড়ির আলমারিতে রাখতে পারবো না। সেই শেয়ারগুলো স্টোর করে রাখার জন্য আমাদের প্রয়োজন হবে একটা ডিমেট অ্যাকাউন্টে। কেননা আমরা আমাদের টাকা ব্যাংকে না রেখে বাড়ির আলমারিতেও রাখতে পারি, কিন্তু যে শেয়ারগুলো আমরা কিনবো সেগুলো কিন্তু আলমারিতে আমরা রাখতে পারবো না, সেগুলো কিন্তু আমাদের ডিমেট অ্যাকাউন্টে স্টোর হবে।
তো ডিমেট অ্যাকাউন্ট যদি তোমরা খুলতে চাও, তোমার যেই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকে গিয়ে ওনাদের সঙ্গে কথা বললেই ওনারা তোমার ডিমেট অ্যাকাউন্ট খুব সহজেই খুলে দেবে। আর যদি তোমরা ব্যাংকে গিয়ে অত ঝামেলা না পোহাতে চাও, অত ফর্ম ফিল আপ না করতে চাও, সিগনেচার না করতে চাও, তো বাড়িতে বসেই তোমরা ডিমেট অ্যাকাউন্ট খুলতে পারো। প্লে স্টোরে গিয়ে তোমরা এমন হাজারো অ্যাপস পেয়ে যাবে যারা তোমাদের ডিমেট অ্যাকাউন্ট খুলে দেবে। এক্ষেত্রে কয়েকটা কোম্পানির নাম তোমাদের বলে রাখি, গ্রো, অ্যাপস্টক, জিরোধা, অ্যাঞ্জেল ওয়ান, এগুলো সব হলো ডিসকাউন্ট ব্রোকার। এই ডিসকাউন্ট ব্রোকারের সঙ্গে চাইলেও তোমরা কিন্তু তোমাদের খাতা খুলে নিতে পারো বা ডিমেট অ্যাকাউন্ট খুলে নিতে পারো খুব সহজেই। জাস্ট 15 থেকে 20 মিনিটের একটা প্রসেসিং টাইম লাগে, তার মধ্যে তোমাদের ডিমেট অ্যাকাউন্ট খুলে রেডি হয়ে যাবে। তো ব্যাস, এই ছিল স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য তোমাদের প্রথম ধাপ। তোমাদের কি কি প্রয়োজন, কত টাকা প্রয়োজন এবং কি কিভাবে ইনভেস্ট করা যায় সেটা তোমাদেরকে বললাম। এবার আসো তোমাদের কয়েকটা বেসিক নলেজ শেয়ার করে রাখি যে স্টক মার্কেটে তোমরা কিভাবে ইনভেস্টিং করতে পারো। তার আগে কিন্তু এটা বলে রাখি, এটা কিন্তু কোনো ধরনের বাই অ্যান্ড সেল রেকমেন্ডেশন নয়। যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার আগে বা যে কোনো জিনিসে ইনভেস্টমেন্ট করার আগে নিজের পার্সোনাল অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ করতে কিন্তু কখনোই ভুলবে না। আমি জাস্ট এডুকেশন পারপাসের জন্য তোমাদেরকে এই সমস্ত উদাহরণগুলো জানাচ্ছি বা বলছি। দেখো, যা Disclaimer দেওয়ার আগেই তো দিয়ে দিলাম। তো এবারে আসি মেন টপিকে। ভিডিওর তো প্রথমে আমি বললাম যে স্টক মার্কেট কোনো মেডিকেল সায়েন্স বা রকেট সায়েন্স নয়, এটা শুধুমাত্র কিছু সাধারণ নলেজ তোমাদের থাকলে, সাধারণ জ্ঞান থাকলেও তোমরা করতে পারবে। সেটাই তোমাদেরকে এখন প্রুভ করে দেখাই। তো দেখো, স্টক মার্কেটে ইনভেস্ট করতে গেলে তোমাদের যে বেসিক সেন্সগুলো লাগবে কয়েকটা তোমাদেরকে উদাহরণ দিই, যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো যে ইনভেস্টিং করা কতটা সহজ। প্রথমেই বলি, আমরা সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম কি করতে যাই? অবভিয়াসলি আমরা ব্রাশ করতে যাই। ছোটবেলা থেকে আমাদেরকে শেখানো হয়েছে ব্রাশ করতে যাই। ব্রাশ করার সময় আমরা কি ইউজ করি? কোনো টুথপেস্ট কিংবা টুথব্রাশ, দুটোই আমরা ইউজ করি। তো ওই টুথপেস্ট বানানোর কোম্পানি বা টুথব্রাশ বানানোর কোম্পানি হতে পারে আমাদের জন্য একটা ইনভেস্টিং অপশন। নেক্সট, তারপরে আমরা কি করতে যাই? কেউ চা খায় বা কেউ কফি খায়। তো চা বানানোর কোম্পানি বা কফি বানানোর কোম্পানি, সেগুলো হতে পারে আমাদের জন্য একটা ভালো ইনভেস্টমেন্ট অপশন। তারপর আমরা কি করি? স্নান করতে যাই। স্নান করতে গেলে আমরা কি ইউজ করি? সাবান, shampoo, body wash, body lotion, hair oil, না জানি আরো কত কিছু রয়েছে। তো এই সমস্ত কোম্পানিগুলো হতে পারে আমাদের জন্য একটা বেস্ট অপশন। তারপরে আমরা কি করি? ছেলেরা কাজে যায়, কেউ হয়তো বাইক নিয়ে যায়, কেউ গাড়িতে করে যায়, কেউ আবার স্কুটি নিয়ে যায়। তো এই বাইক বানানোর কোম্পানি হতে পারে আমাদের জন্য একটা ভালো ইনভেস্টমেন্ট অপশন। গাড়িতে আমরা কি করি? পেট্রোল ভরি।
পেট্রোল বিক্রি করছে যে সমস্ত কোম্পানিগুলো, সেগুলো হতে পারে আমাদের জন্য একটা ইনভেস্টমেন্ট অপশন। ওই ছোট ছোট কোম্পানিগুলো, ওই পেট্রোল বিক্রি করা কোম্পানিগুলো আমাদেরকে পেট্রোল বিক্রি করে করে দেখো মাল্টি মিলিয়ন ডলারের কোম্পানি বেনে গিয়েছে, আর আমরা সারা জীবন ওদের কাছ থেকে শুধু পেট্রোল কিনেই এসেছি। একবার ভেবে দেখিনি যে আমরা যদি এই কোম্পানিগুলোতে ইনভেস্ট করে দিই তো আমাদের টাকা কতটা দ্রুত হারে গ্রো করতে পারে। তারপরে আরো একটা কথা বলি, যে সমস্ত মহিলারা বাড়ির রান্না বান্না করে সেই জায়গায় তারা কি ইউজ করে? বিভিন্ন ধরনের তেল, বিভিন্ন ধরনের মশলা, আরো না কত কিছু এমন জিনিস রয়েছে রান্না বান্নার জন্য। তো ওই কোম্পানিগুলো হতে পারে আমাদের জন্য একটা বেস্ট ইনভেস্টমেন্ট অপশন। এরপর কি হয়, রাত্রেবেলা, চলো তোমাদের একটা উদাহরণ দিই। রাত্রেবেলা আমরা কি করি? ল্যাম্প জ্বালাই, পাখা চালাই। তো এই ল্যাম্পের কোম্পানি বা পাখার কোম্পানি হতে পারে আমাদের জন্য একটা ইনভেস্টমেন্ট অপশন। রাত্রে যাতে আমাদেরকে মশা না কামড়ায় সেই জন্য আমরা কি ইউজ করি? Good night, all out. তো এইগুলো হতে পারে আমাদের জন্য ইনভেস্টমেন্ট অপশন। ইনভেস্টমেন্ট এতটাই সহজ আর শেয়ার বাছাই করা, কোন শেয়ারে ইনভেস্ট করব এইগুলো জানা, সেগুলো তো আরোই সহজ। আমরা সারাদিন ধরে যেই সমস্ত কোম্পানির প্রোডাক্টগুলো আমরা কনজিউম করি বা আমরা ব্যবহার করি, সেই কোম্পানিগুলো হতে পারে আমাদের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট অপশন। একবার ভেবে দেখো, আমরা ছোটবেলায় চকলেট খেতাম, এখনো চকলেট খাচ্ছি, পরে হয়তো গিয়ে আবার খাবো। তো ওই কোম্পানিগুলো চকলেট বিক্রি করে করে আমাদেরকে কত বড় বড় কোম্পানি হয়ে গেছে। তো এই ছিল স্টক মার্কেটের একদম Basic Concept. আশা করি তো খুব কঠিন মনে হওয়ার কথা নয় কারোরই কাছে, একদমই সিম্পল। হ্যাঁ, ইনভেস্টিং এতটাই সহজ, আর শুধুমাত্র আমাদের কাছে কঠিনভাবে এগুলো বোঝানো হয়, বলা হয়, তাই আমরা ভাবি কঠিন। ইনভেস্টিং আর কম্পাউন্ডিং এই দুটো জিনিস যে মানুষ বুঝে যাবে সে কিন্তু আর কোনো কিছুতে যাবে না, তার কাছে এর থেকে বড় আর কোনো কিছু বলেই মনে হবে না। কম্পাউন্ডিং এর এফেক্ট যদি একবার তোমরা বুঝতে পেরে যাও তো তোমরাও কিন্তু কম্পাউন্ডিং এর ফ্যান হয়ে যাবেই যাবে। আর এই কম্পাউন্ডিং কিন্তু একমাত্র স্টক মার্কেটেই পসিবল। কম্পাউন্ডিং বলতে কি? চক্রবৃদ্ধি সুদ। হ্যাঁ, আমাদেরকে ক্লাস 7-8-এ যেই চক্রবৃদ্ধি সুদের অঙ্ক পড়ানো হয়েছিল, সেই চক্রবৃদ্ধি সুদটাকেই ইংরেজিতে বলা হয় কম্পাউন্ডিং। তো সেটা রিয়েল লাইফে যদি তোমরা ফিল করতে চাও, অনুভব করতে চাও, তো স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট তোমাদেরকে করতেই হবে এবং স্টক মার্কেট তোমাদেরকে শিখতেই হবে। আর স্টক মার্কেট রিলেটেড যদি যে কোনো ধরনের নিউজ তোমরা পেতে চাও বা স্টক মার্কেট শিখতে চাও একদম সহজ সরলভাবে, তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি সবসময় ইনভেস্টিং নিয়ে ভিডিও বানাবো একদম সহজ সরল সিম্পলভাবে, যাতে 4 ক্লাসের যেই শিশু পড়ে বা যে বাচ্চা ফোরে পড়ে সেও যাতে ইনভেস্টিং বুঝতে পারে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের একটা খুব ইন্টারেস্টিং ভিডিওতে।